একটা দড়ির দুদিক থেকে টানছে দুদল ছেলে, তাই না দেখে বনের বানর লাফায় খেলা ফেলে। সকল বানর ফন্দি আঁটে, জবর মজার খেলা, এমন খেলা খেলেই সবাই কাটিয়ে দেব বেলা। কিন্তু দড়ি মিলবে কোথায়? ঘাবড়ে গেল মাথা। পালের সেরা বানর বলে, মগজ তোদের যাতা, নেইকো দড়ি বয়েই গেল, ভাবিস মিছে হাওয়া, লেজে লেজে ধরব টেনে, হবে দড়ির বাবা। যেই না বলা, দুদল বানর দুদিক থেকে বসে, একের লেজটি ধরল টেনে জোরসে চেপে কষে। বনের গাধা দাঁড়ায় মাঝে উঁচিয়ে দুটি কান, বলে আমার দুদিক থেকে কান ধরে দে টান, কান ধরে এই মাথা নিবি আপন দলে টেনে, জিতবি তবে এই খেলাতে রাখিস সবাই জেনে। অমনি দুদল হেইয়ো টানে, গাধার বিপদ ভারী, কান ছিঁড়ে সব হুমড়ি খেয়ে পড়ল সারি সারি। সাঙ্গ হল দড়ির খেলা, বানররা সব হাসে, কান হারিয়ে গাধা শুধুই চোখের জলে ভাসে।
বাবুদের তালপুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাজ করলে তাড়া, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আস্তে গিয়ে আ বড় কাস্তে নিয়ে। গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পড় মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। ও বাবা শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা।
দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জারলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পেটনাগুলা। কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি, আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো, রাত পোহাবে তবে। উষা দিদির ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়। বলবো আমি, ভোর হলো যে, সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খোকন এলি নাকি? বলবো আমি নইকো খোকন, ঘুম জাগানো পাখি। ফুলের বনে ফুল ফোটাবো, অন্ধকারে আলো। সূর্যি মামা বলবে উঠে, খোকন ছিলে ভালো। বলবো মামা, কথা কওয়ার নাইকো সময় আর। তোমার আলোর রথ চালিয়ে ভাঙো ঘুমের দ্বার। রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে। জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে।
কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত তাও, বাতাবি নেবু লাউ। বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোঁতকা পেটো, খাও একা পাও যেথায় যেটু। বাতাবি নেবু সকলগুলো একলাই খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আরই আমার, যাও। কাঠবেড়ালি বাঁদরি মুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই উঁচা, তাই তো তোর নাকটি বোঁচা। কুতমু চোখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস। পেটে তোমার পিলে হবে পুরো কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। হুম? এ রাম, তুমি নেংটু পুটু, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবু ঝাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো। রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে, ছেলেরা খায় ক্যাস্টার অয়েল রসগোল্লা রেখে।
মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বই নে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। ঘুড়ির হাতে বাঁশের লাটাই উড়তে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাঁথে, মাছেরা ছিপ ফেলে। জিলিপি সে তেড়ে এসে কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়। পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে, ডাঙায় ভাসে নৌকা জাহাজ, গাড়ি ছোটে জলে। মজার দেশের মজার কথা বলবো কত আর, চোখ খুললে যায় না দেখা, মুদলে পরিষ্কার।
সফদার ডাক্তার, মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে রাত দিন বসে গোনে দুই তিন, পড়ে বই আলোটারে নিবিয়ে। ইয়া বড় গোফতার, নাই যার চুড়িদার, শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে, নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুদ্ধিতে অতি বড় পাকাশে। রোগী এলে ঘরে তার খুশিতে চারবার কষে দেয় ডন আর কুস্তি, তারপর রোগীটারে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দোস্তি। ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার, ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে। আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরার রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে। তারপর দুই দিন পচা জলে তারপিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে। ডাক্তার সফদার নাম ডাক খুব তার, নামে গাও থর হরি কম্প, নাম শুনে রোগী সব করে জোর কলরব, পিঠ টান দিয়ে দেয় লম্ফ।
একদিন সকালে ঘটল কি জঞ্জাল, ডাক্তার ধরে এসে পুলিশে, হাত কড়া দিয়ে হাতে নিয়ে যায় থানাতে। তারিখটা আষাঢ়ের উনিশে।